তোমার মনের আশা পূরণ হলো যে আজ, বলো আর কি চাও তুমি আমার ভাইয়া। তুমি দিও না গো বাসর ঘরের কান্দি নিভাইয়া, আমি তোমার প্রেমে অন্ধ হয়ে যাব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আসছি বড়াইবাড়িতে, একটা dhamaka অনুষ্ঠান ছিল, তো আমরা দেখতে আসছি। আমরা সবার প্রথমে বাইকটা স্ট্যান্ডে রাখলাম, কারণ বাইক নিয়ে ভিতরে যেতে দিচ্ছিল না।
গাইস, মোর একটা কথা হচ্ছে, আমরা আজকে দেওয়ার থেকে গিয়ে কিনে কয় কি দেখার নাম এটা, বড়াইবাড়ি। আজ আমরা গাড়ি একটা স্ট্যান্ড করছি, 20 টাকা নিচে, বুঝছেন? আমরা বাইরের লোক দিয়ে আমার জন্য 20 টাকা নিচে। আরে মানে লোকাল লোকগুলো দেখো গাড়ি করে দিছে, এটা একটা অমানবিকতা। আমরা হচ্ছি বড়াই, সেই দেওয়ার থেকে বড়াইবাড়ি, আমারটা নিল 20 টাকা আছে। আজ বাইরে গাড়ি তুই তাহলে আমার পাম্প ছাড়ি দিবে, কোনো দোষ নাই। এটা একটা অমানবিকতা। আমার লোকাল লোক দেখো, লোকাল লোক গাড়ি করে দিছে। এই যে এটা আর কি আমরা বড়াইবাড়ির একটা আজকে আমাকে সম্মান দেওয়া উচিত।
আসলে এটা একটা অমানবিকতা, এটা অমানবিকতা,
এটা অমানবিকতা, এটা অমানবিক।
কারণ নিয়ম সবার জন্যই সমান হওয়া উচিত। আচ্ছা যাই হোক, সেটা যার যার ব্যাপার।
আমরা ওই যে ওখানে গেলাম, আমাদেরকে ভাগাই দিল। কে ভাগাই দিল জানো? আমরা নাকি বাচ্চা ছেলে, ছোট বাচ্চা, ওই জন্য আমাকে ভাগাই দিল। এটা অমানবিকতা। বড়াই বাড়ির একটা নিয়ম, ছোট ছেলেকে দাম দিতে হয় না, দাম দেয় না। মারুই ছেলের মতন বসে আছে।
কাজ হচ্ছে একটা ভাত এনে দিলে আমি খালো, মানে
হ্যালো ভাই, তাই যাই বড়াই বাড়ি যাই।
আর যাওয়া যায় না।
কে
তো আমাদের গাড়ি স্ট্যান্ডে রাখা শেষ। আমরা একটু এবার স্টেজের সামনে আসলাম, এসে স্টেজটার একটু ভিডিও করবো ভাবছিলাম। তো একটা কাকু আমার মোবাইলের ক্যামেরার সামনে এসে বারবার নাচছিল। তো কাকু অবশ্য অনেক সুন্দরই নাচছিল, তো এর জন্য কাকুকে একটা ধন্যবাদ দেওয়াই যায়। তো ধন্যবাদ কাকু। তো আমার মনে হয় আমরা বোধহয় একটু আগেই এসে পড়েছি, কারণ এখানে এসে দেখি মাঠটা ফাঁকা ফাঁকা, দর্শক নেই তেমন একটা। বড়াইবাড়ির একজন লোকাল দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা ডান্সাররা কি সবাই এসেছে? তো দাদা উত্তরে বলল, ডান্সাররা নাকি ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইতেছে। তো আমি আর কি করি ভেবে পাচ্ছি না, তাই ওই মাঠটা অনেক জঙ্গল ছিল, আমি পরিষ্কার করতে শুরু করলাম, কারণ আমার সময় কাটছিল না।
হারাবেন না। ঠিক 10টা বাজবে, এক সেকেন্ড এদিক ওদিক হবে না, 10টায় প্রোগ্রাম চালু হবে।
দাদা ওরম করতেছো কে?
তো ইতিমধ্যেই প্রোগ্রাম কখন শুরু হবে তার ঘোষণা করা হলো।
নতুন নতুন ডান্সার, নতুন নতুন আইটেম
তো আমি মনোযোগ দিয়ে ঘোষণাটি শুনলাম।
নিয়ে আজকে অনুষ্ঠান আমরা সবাই দেখব।
হ্যাঁ ঠিক আছে করো।
প্রোগ্রাম শুরু হওয়ার সাথে সাথেই কার কাকে লাগবে সেটা ডিসাইড করা শেষ। তারপরে মঞ্চে উঠে এলো এক ঝাঁক মুরগি, থুক্কু, এক ঝাঁক শিল্পী। দর্শকের উত্তেজনা বাড়িয়ে দিয়ে প্রোগ্রামের সূচনা হলো। শিল্পীরা ফরেন থেকে এসেছে, তাই আমাদের বাঙালি কিছু দুর্বল মনের মানুষ দেখে তাদের সাথে হাত মিলিয়ে নিল। ও আবার তার ড্যান্স শুরু করলো। তারপর মঞ্চে এলো এক কাকা, হাতে নিয়ে অনেক টাকা। কাকার টাকা বাতাসে ওড়ে, তাই কাকা অন্যের হাতে টাকা দিয়ে নিজেই দান করে। ভাবুন তো, এমন লোক কি সহজে পাওয়া যায়? আসলে কাকা বুঝি স্বর্গে যেতে চায়। মালদার আম, ফজলি আম, খাটো আম, ছোট আম, আপনি হয়তো শুনেছেন অনেক আমের নাম, কিন্তু কখনো কি দেখেছেন এক অদৃশ্য আম? তাহলে দেখে নিন অদৃশ্য আমের চাহিদা ও বিক্রি। জ্ঞানশক্তি হারিয়ে টাকা নিয়ে দাঁড়িয়ে জিভে নিয়ে জল, দেনারে কেউ তুলে তাড়াতাড়ি ওদের হাতে অদৃশ্য সেই পাকা আম ফল। আমের যে এত চাহিদা আমার আগে জানা ছিল না। ভাই যে বড় আমটি দেখিয়ে দিল, এমন সাইজের আম আছে কি না আদৌ আমার জানা নেই। আর আমি আম তেমন খাই না, আমার আম সম্বন্ধে ধারণা নেই। দাদুকে দেখে আমার এখন বড় লোক হতে ইচ্ছে করছে। আর আমার যদি কোনোদিন অনেক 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 টাকা হয়ে যায়, আমি ব্যাংকে রেখে বাড়িতে এসে ঘুম পাড়বো। তবুও আমি আম কিনতে যাব না। প্রয়োজনে কিছু আমলক্ষী কিনে বাড়িতে শুকিয়ে তারপর ঘরে রেখে দেবো। কাকু, আপনি যেভাবে দান করছেন একটু দেখে শুনে করেন না, আপনার দান দেখে তো মনে হচ্ছে দেশ দেউলিয়া হয়ে যাবে। এই স্টেপটা, হ্যাঁ এই স্টেপটা যখনই দিচ্ছিল মনে হচ্ছিল 3,99,965 ওয়াটের বিদ্যুৎ তৈরি হচ্ছিল, আর মনে হচ্ছিল কোটি কোটি শিয়াল একবারে চিৎকার করছে হুক্কা হুয়া। টাকা হয়েছিল তবু টাকা চিনিনি, সেদিন আম কিনেছি তাই টাকা।
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
সৃষ্টি করেছে উপরওয়ালা, দিয়েছে সুন্দর দৃষ্টি, তা দিয়ে দেখে শুনে করে কামাই। সন্ধ্যা হলে dhamaka গিয়ে উড়িয়ে দিয়ে টাকা, করি টাকার বৃষ্টি। যখন যখন মরদ করে কোমর তোমার ব্যথা করে, আমি বুঝলাম তোমার হিন্দির বাংলা বুঝলাম, কিন্তু দেখে নিও এই কোমর ব্যথা নিয়ে মঞ্চে এসেছো, এত সুন্দর ডান্স করছো, কোমর আবার খুলে পড়ে না যায়। মিথ্যে বলার যে একটা সিস্টেম আছে না, তুমি সেই সিস্টেমটাও পার করে দিলে। কোমর ব্যথা করলে এভাবে কেউ নাচে কোমর দুলিয়ে দুলিয়ে? সব দোষ এই কাকুটার। এই কাকুটার জন্যই 2 দিন ধরে আমাদের শহরে 10 টাকা নোটের খুব অভাব। কারণ কাকু সেদিন যদি 10 টাকা নোটগুলো না নিয়ে যেত, ওই মেয়েটার হাতে যদি না দিত, তাহলে আজ 10 টাকা নোট নিয়ে এত সমস্যা হতোই না।
কিন্তু তারপরেও বলতেই হবে কাকুই একজন ভালো মানুষ, এই পৃথিবীর সেরা একজন মানুষ। নিজেও যেমন দান করছেন, অন্যকেও তেমন দানের প্রতি আকৃষ্ট করাচ্ছেন। আচ্ছা যাই হোক, আজকে এই দানের মতো মহান কাজ দেখে আমি যেটা বুঝলাম যে বাড়িতে মা বাবা ভাই বোনের প্রতি সংসারের যে বাজে খরচ সেটা না করে যদি এরকম dhamaka এসে দান করা যায়, তাহলেই বোধহয় স্বর্গ খুব সহজে পাওয়া যেতে পারে। তো এবার রাত প্রায় 1টা, আমাদের এবার বাড়ি যেতে হবে। বড়াই বাড়ি থেকে আমাদের বাড়ি প্রায় অনেক দূরই। তো কোকো ভাই অনেকক্ষণ থেকে বলছি যেতেই যাচ্ছে না, তো শেষমেশ ওকে লাথি মেরেই বাড়ি নিয়ে যেতে হবে ভাবছি, তাই একটা টেনে লাথি মারলাম। আর একটা কথা, এই ভিডিওটা শুধুমাত্রই বিনোদনের জন্যই করা, তো কেউ সিরিয়াসভাবে নেবেন না। সবাই মজা নিন, হাসতে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
দেখো আমার মুখ চোখে কি হয়েছে।
Hello guys, tata.